একজন সেলিব্রিটির সাথে দেখা করে আপনার কী লাভ, আপনার কোনো লাভ আছে কি না, এই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। আপনাদের কী লাভ? ধরে নেন আপনি একজন সেলিব্রিটির সাথে কথা বললেন, এখন সেই সেলিব্রিটির সাথে কথা বলতে আপনি তার বাড়িতে চলে গেলেন, তার সাথে দেখা করলেন, তার সাথে খাওয়া দাওয়া করলেন, তার সাথে একটা ভিডিও বানালেন, ঠিক আছে, বানালেন একটা ভিডিও। একটা ভিডিও বানানোর পরেই ওই ভিডিওটা আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলেন, তো আপনার পেজে বা প্রোফাইলে পোস্ট করে দিলেন। এখন এই পোস্ট যে আপনি করে দিলেন, হয়তো সেই পোস্টটা আপনার ভাইরাল হবে। আপনি একজন সেলিব্রিটির সাথে মনে করেন যে একটা ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে সবাই দেখতেছে যে একজন সেলিব্রিটির সাথে আপনি ইয়ে করছেন, কারণ সেলিব্রিটিরা তো সবাই চেনে, কারণ ওদের ভিডিও ছাড়লে ফরওয়ার্ডে চলে যায়, ঠিক আছে না? এখন ওনাদের ওনার সাথে আপনি একজন সেলিব্রিটির সাথে আপনি ইয়ে করলেন, আপনার ভিডিও তৈরি করলেন, একটা ভিডিও তৈরি করলেন, ভিডিওতে ভিডিওটা ছাড়লেন, ভিডিওটা রিচ করলো, ভিডিওটা এঙ্গেজমেন্ট তৈরি করলো, আপনি সেখান থেকে ভাইরাল, আমার ভিডিওটা ভাইরাল হলো, আপনি সেখান থেকে রিচ পেলেন, এঙ্গেজমেন্ট পেলেন, অনেক কিছু পেলেন, ভালো কথা। কিন্তু বাকি ভিডিওগুলো, কারণ পেজটা তো আপনার, প্রোফাইলটা তো আপনার, চ্যানেলটা তো আপনার, সব কিছুই আপনার। তাহলে একটা ভিডিও দিয়ে আপনি একজন সেলিব্রিটির সাথে কথা বলে তার সাথে ইয়ে করে সেখানে কী লাভ? আপনি একটা ভিডিও তৈরি করেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে, বুঝলাম আপনি সেখান থেকে অনেক প্রাপ্তি লাভ করছেন, কিন্তু সেই পরিচিতি দিয়েই আপনার তো কোনো লাভ হবে না, কারণ বাকি ভিডিওগুলো তো আপনার, সেই ভিডিওগুলো তো আপনাকে মানুষ দেখবে না। তখন আপনি কী করবেন? আপনি চেষ্টা করেন কোনো সেলিব্রিটির পেছনে না করে আসলে সেলিব্রিটি উনি কেন হয়েছে, কী জন্য হয়েছে, সেই বিষয়বস্তুগুলি নিয়ে আপনি এখানে কাজ করেন, সে কেমনে কী করলো, কীভাবে কী হয়েছে, আপনি সেই ভিডিও সেইভাবে ভিডিও তৈরি করেন। হয়তো হতে পারে সে সেলিব্রিটি যেভাবে হয়েছে, আপনি যদি নিজের মতো করে নিজের প্রতিভাটাকে কাজে লাগিয়ে আপনি যদি এখানে ভিডিও দিতে পারেন, সেই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ওনার থেকে আরও ভালো কিছু করতে পারবেন। কিন্তু সেই প্রচেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু আপনাকেই করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের একটা বলবো, নিজের চেষ্টা নিজেকেই করতে হবে। কেউ আপনাকে সফলতা কেউ এনে দিতে পারবে না। ওই দুই একজনের কাছে যে গিয়ে দুই একটা ভিডিও বানিয়ে আপনার পেজে ছাড়লেন, প্রোফাইলে ছাড়লেন, সেই ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনি চিন্তা করবেন যে আপনি সেলিব্রিটির পাশে ঘুরে ঘুরে এটা তৈরি করবেন না, এভাবে করা যাবে না। আপনার চেষ্টা আপনাকে করতে হবে, আপনার ভিডিও আপনাকে তৈরি করতে হবে। যদি আপনি আপনার প্রতিভাকে কাজে লাগিয়ে আপনার নিজের ভিতরে যেটা আছে সেটা যদি কাজে লাগিয়ে যদি আপনি কাজ করে যেতে পারেন, এগিয়ে যেতে পারেন, তবেই কিন্তু আপনি সফল। কোনো লাভ নেই তাদের মতো করে, কোনো লাভ নেই। আপনি চেষ্টা করেন সে কীভাবে কী করছে সেটার উপর মনে করেন যে ফোকাস করে আপনি তার থেকে ভালো কিছু করার দেখার চেষ্টা করেন, দেখবেন অবশ্যই আপনি একদিন সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু কারো পেছনে ঘুরে, কারো কোনো জিনিস কপি করে আপনার কোনো লাভ হবে না। এগুলো হলো সব ব্যর্থ জিনিস, ঠিক আছে? আপনি সবসময় নিজের চেষ্টাকে কাজে লাগান, নিজের ধৈর্যটা, নিজের প্রচেষ্টাকে কাজে লাগান, দেখবেন অবশ্যই কোনো একদিন কিছু না কিছু করতে পারবেন। কিন্তু সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। কারো পিছিয়ে ঘুরিয়ে বেকার সময় নষ্ট না করে আপনি আপনার মতো করে কাজ করেন, দেখবেন সফলতা আপনি একদিন পাবেন ইনশাআল্লাহ।